রেলওয়েতে যাদের সার্ভিস করার ইচ্ছা আছে তাদের জন্য বলবো যে আজকের ক্লাসটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আজকের ক্লাসটি কিছুটা মিস্টেক করো তার মানে বুঝবে যে অনেকটাই তোমরা মিস্টেক করেছো, কারণ simplification থেকে কিন্তু প্রশ্ন এক্সামে মিনিমাম হলেও দুটো থেকে তিনটে প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলবো থাকবেই থাকবে। আর দেখা মাত্রই কিভাবে তোমরা ম্যাক্সিমাম জানো দু থেকে তিন সেকেন্ডের মধ্যে প্রশ্ন না ইউজ সলভ করে আসবে এক্সাম হলে। চলো তাহলে এবার দেখা যাক, যদি তোমাদের ট্রিক্সটা ভালো লাগে বলবো অবশ্যই কিন্তু এটি পেয়ে আসা কমেন্ট, লাইক এবং শেয়ার কিন্তু সব অবশ্যই করে দেবে, যাতে সবাই না এই ধরনের নিউ নিউ ট্রিক্স শিখে নিতে পারে। তা চলো এবার দেখে নেবো যে আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো প্রথম প্রশ্নটা কিন্তু আমাদের এনটিপিসি দু হাজার কুড়ি সালের প্রশ্ন এবং দেখা মাত্রই তোমরা এই টাইপের প্রশ্ন সলভ করতে পারো। দেখো ম্যাক্সিমাম সবাই কি করবে যে এই সবগুলোকে কি করবে নর্মালি যেরকম যোগ করে যেরকম পেতে পেতে পরপর একটার পর নিচে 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 এভাবে লিখবো, লিখে ব্যাস এদেরকে যোগ করবো। দেখো এটা কিন্তু চলবে না, কারণ এটা তোমরা ফাইভ জির যুগে বাস করছো, এটা তোমরা মাইন্ডে রাখো এবং উপস্থিত বুদ্ধি লাগাও যাতে করে এই টাইপের প্রশ্ন ম্যাক্সিমাম দু থেকে তিন সেকেন্ডের মধ্যে জাস্ট উড়িয়ে দিয়ে আসতে পারো এক্সাম হলে। তাহলে কিভাবে সলভ করবে? দেখো এক তো তোমরা কিভাবে সলভ করবে, তোমাদেরকে দুরকম লজিক বলবো, তোমরা দেখো এবার ভালো করে ফলো করো যে কি কিভাবে তোমরা সলভ করবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সংখ্যা আমাদের সেম রয়েছে, এখানে দেখো প্রত্যেকটা সংখ্যাই সেম আছে, সেম আছে কি না? তাহলে সেম যদি থাকে তাহলে আমরা একটি সংখ্যা ডিজিটাল সাম এখানে বের করি যে ছয় আর দুয়ে, দেখো ছয় আর দুই যোগ করলে আসছে কত আট, আট আর দুয়ে দশ, দশ আর পাঁচ যোগ করে চলে আসছে কত পনেরো। তাহলে পনেরো যদি চলে আসে, পনেরো আবার ডিজিটাল সাম বের করে দাও, তাহলে পনেরো ডিজিটাল সাম বের করলে কত চলে আসবে? বলবে স্যার ছয় চলে আসবে। তাহলে পনেরো ডিজিটাল সাম যদি যোগ করে ছয় হয় কত এসছে আমাদের ছয় এসছে। তাহলে এই ছয় ছয় এসে এবার দেখো সংখ্যা মানে কটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কবার রয়েছে এখানে? বলবে স্যার পাঁচবার রয়েছে। ব্যাস তাহলে আমরা ছয়ের সাথে কি করব, পাঁচকে গুণ করে দেবো, পাঁচ ছয় তিরিশ, আর তিরিশের ডিজিটাল সাম কত চলে আসে তিন চলে আসে। এবার আমরা অপশান চেক করব যে কোন অপশানটায় আমাদের ডিজিটাল সাম তিন আসবে, আর যার আসবে ওটাই তোমাদের কারেক্ট অ্যান্সার হবে। চলো তাহলে এবার আমরা চেক করি এক এক করে যে তিন আমাদের ডিজিটাল সাম আসতে হবে, কোনটায় আমাদের তিন আসছে। দেখো দেখো এখানে নয় এসছে, নয় আসলে কি করবো ক্যান্সেল আউট করে দাও, তাহলে এখানেও নয় এসছে ক্যান্সেল আউট করে দাও, আট আর একে নয় ক্যান্সেল আউট করে দাও, ছয় পাঁচ আর সাথে কত হচ্ছে আমাদের পাঁচ সাথে বারো, বারো আর ছয় বলবো কত, বারো আর ছয় চলে আসবে আঠারো, আঠারো বলতে নয়ের টেবিলে রয়েছে, ব্যাস তাহলে ক্যান্সেল আউট করে দাও, তাহলে এখানে থাকছে কত সাত থাকছে, আর এখানে আমাদের পাঁচ থাকছে, সাত আর পাঁচ যোগ করলে কত হয় বারো হয়। তাহলে বারো যদি আবার ডিজিটাল সাম বের করো বলবে স্যার তিন পেয়ে যাবো, তার মানে কি স্যার উত্তর ডি আমাদের তাহলে কারেক্ট অ্যান্সার চলে আসবে। ব্যাস এইভাবে তোমরা কিন্তু এই টাইপের প্রশ্ন এক্সাম হলে দেখা মাত্রই সলভ করে আসতে পারো। এবার যদি তুমি প্রপার পেতে যোগ করতে যাও না, দেখবে তোমার হিউজ টাইম লেগে যাবে, কিন্তু তখন সিলেকশন তোমার কিন্তু অনেকটাই কিন্তু পিছিয়ে যাবে। তাহলে এর জন্য বলি যে স্মার্টনেস শেখো, স্মার্টনেস ভাবে ম্যাথ সলভ করো, এক্সামে যাতে ম্যাথ দেখা মাত্রই তোমাদের সলভ হওয়া চাই। বোঝা গেছে? দেখো আরো একটা লজিক তোমরা কি এখানে অ্যাপ্লাই করতে পারো, তোমরা দেখতেই পারছো যে এখানে একটা ভালো করে ফলো করো। দেখো তোমাদেরকে প্রত্যেকবার বলি যে আগে প্রশ্নকে না ভালো করে ফোকাস করো, তারপরে প্রশ্নকে সলভ করা স্টার্ট করো। কিভাবে দেখো তো এখানে ভালো করে যদি ভালো করে তোমরা ফলো করো, যে পয়েন্টের পরে রয়েছে five nine six five nine five nine five nine six seven five five nine seven double seven five, এখানেও দেখো five nine double seven five five nine double seven five, তার মানে এই তিনটে আমাদের দেখো সেম রয়েছে, এটা আলাদা আছে, তাহলে এটাকে ক্যান্সেল আউট করে দাও, কারণ এটা তো আমাদের উত্তর তাহলে হতেই পারে না, তাই না? কি তোমার তিনটে যেহেতু এক রয়েছে, তিনটের মধ্যে একটা উত্তর কিন্তু আমাদের আসবে। তাহলে প্রশ্ন হচ্ছে এবার এই দুটোর মধ্যে কোন, তিনটের মধ্যে কোনটা আসতে পারে? দেখো এখানে six eight six eight nine one, এখানে সিক্স সেভেন নাইন ওয়ান, এখানে ফাইভ দিয়ে ফাইভ এইট নাইন টু। চলো এটা ফাইভ দিয়ে শুরু হয়েছে, তাহলে এটাকে ক্যান্সেল আউট করে দাও, তার মানে সিক্স দিয়ে আমাদের একটা উত্তর যে কোনো একটা আসবে। তাহলে চলো এবার দেখা যাক। তাহলে দেখো এখানে কি হচ্ছে nine two last two digit আছে পয়েন্টের, এখানে নাইন টু, এখানেও দেখো নাইন টু, তাহলে প্রথম এই যে প্রথম টু দেখো সিক্স সেভেন, এখানে রয়েছে সিক্স এইট। তাহলে এবার তোমরা কি করো যে প্রথম দুটো করে সংখ্যা যোগ করে দেখতে পারো যে এখানে আমাদের রয়েছে কত, এখানে এইট রয়েছে, এখানে সেভেন রয়েছে, তাহলে আমরা এখানে দুই চলে দুই আর এখানে দুই চলে আসবে কত আমাদের, দেখো পয়েন্টের পরে তিন ঘর, পয়েন্টের পরে তিন ঘর চলে আসবে কত আমাদের আট আসবে, ছয় এই যে দুই আর এখানে ছয় যোগ করে চলে আসবে কত আট, তার মানে এই দেখো আমাদের আট চলে এসছে, তার মানে অপশন ডি কারেক্ট আনসার। এখানে আমাদের সেভেন রয়েছে, সেভেন তো আসবে না, তার মানে ডি আসবে, তাহলে ডি কে কারেক্ট আনসার করো। এইভাবে না উপস্থিত বুদ্ধি লাগিয়েও কিন্তু তোমরা ভালো ম্যাথ এক্সামে কিন্তু সলভ করে আসতে পারো। দরকার কি তোমাদের সঠিক টেকনিক না, যেটা তোমাদেরকে না প্রপার দেওয়া হবে যে কিভাবে তোমরা এইসব টাইপের হিউজ মানে যোগফল কিভাবে তোমরা দেখা মাত্র না এক্সাম হলে সলভ করতে পারো। দেখো যদি ট্রিক্সটা ভালো লাগে বলবো অবশ্যই কিন্তু একটি পেয়াসা কমেন্ট, লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই সময়ের মধ্যে করে দেবে। তো চলো দেখো এবার দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন বলেছে দেখো এটাও এনটিপিসি দু হাজার একুশের প্রশ্ন, যেহেতু সামনে এনটিপিসি এক্সাম আছে এই কারণে এনটিপিসিরই টপ প্রশ্নগুলোকে নিয়ে আসা হয়েছে, যাতে করে এই টাইপের প্রশ্ন যদি এক্সামে তোমাদের আসে তোমরা দেখা মাত্রই না দু থেকে তিন সেকেন্ডের মধ্যে না এক্সামে প্রশ্ন এরকম ইউই সলভ করে আসতে পারো। বোঝা গেছে? দেখো তাহলে কিভাবে সলভ করবে, বলেছে যে এক থেকে পুরো একত্রিশ পর্যন্ত দেখো ক্রমাগত এসছে, আবার দেখো এদিক থেকে এক থেকে একত্রিশ পর্যন্ত দেখো এখানে এসছে, তাই না? তাহলে এবার কি করবে তোমরা, কি যোগ করতে বসে পড়বে না, তোমরা কি করবে যখন দেখবে যে এখানে এক থেকে ক্রমাগত পরপর পরপর যাচ্ছে, এবার এদিক থেকেও ক্রমাগত পরপর এসছে, তাহলে এসে মিডিলে যে সংখ্যাটা আসবে, কি বললাম, মিডিলে যে সংখ্যাটা আসবে তার কি করবে, বর্গ করবে। তাহলে বলো মিডিলের সংখ্যা হচ্ছে একত্রিশ, আর একত্রিশের বর্গ করলে কত হয়, বলবে স্যার নশো একষট্টি, ব্যাস হয়ে গেল কারেক্ট আনসার। বলো এবার লাগলো কিনা মজা, লাগলো কিনা জাদুই ট্রিক্স, তাহলে চলে এসছে কোথায়, অপশন সি, ব্যাস অপশন সি চলে আসবে আমাদের কারেক্ট আনসার। এইভাবে ম্যাথ এক্সামে সলভ করো আর সিলেকশন নাও। চলো তাহলে এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দেখো তিন নম্বর প্রশ্ন বলো দেখি এবার তোমাদের এই প্রশ্নটা সলভ করতে ক সেকেন্ড টাইম লাগবে। দেখো সেকেন্ডের প্রশ্ন এখানে, কারণ ম্যাথ আমরা উইদিন সেকেন্ডের মধ্যে সলভ করব। তার বলো এবার ক সেকেন্ড টাইম লাগবে। দেখো সবাই কি করবে, প্রশ্নটাকে প্রপার সলভ করতে যাবে। আরে মুশকিল, কেন প্রপার সলভ করবে, যেখানে প্রশ্ন দেখা মাত্রই সলভ হয়ে যায়, কিভাবে সলভ করবে? দেখো এখানে আমরা অপশান অপশানটাকে ভালো করে দেখো, অপশানকে আগে ভালো করে দেখো যে এখানে প্রত্যেকটা অপশানই দেখো ইউনিট ডিজিট আলাদা রয়েছে, ইউনিট ডিজিট আলাদা রয়েছে। তাহলে প্রত্যেকটা অপশানে যদি ইউনিট ডিজিট আলাদা থাকে তাহলে আমরা ইউনিট ডিজিট ধরে সলভ করি না। দেখো তোমরা মাথায় একটি জিনিস ভালো করে মাইন্ডে নিয়ে নেবে যে পরীক্ষায় প্রশ্ন এমনভাবে দেওয়া হয় যাতে তার শর্ট লজিক লাগানো যায়, বাট যে ধরতে পারে সেই বাজিমাত করে আসে, যে ধরতে পারে না সে ব্যাস বুঝতেই পারছো কি হবে তার মানে। চলো তাহলে দেখো কিভাবে সলভ করব, আমরা ইউনিট ডিজিট ধরে সলভ করি না। দেখো আমাদের এখানে হচ্ছে কত হলো ওয়ান, মাইনাস আছে আজকে, তাহলে আগে মাইনাস ওয়ান দিয়ে দাও, তাহলে প্লাস মাইনাসে ও মাইনাস হয়ে যাবে, জিরো আছে লেখো জিরো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ওয়ান আছে লেখো ওয়ান, প্লাস দাও, এখানেও ওয়ান আছে ওয়ান লেখো, মাইনাসে মাইনাসে প্লাস কত আছে ওয়ান ওয়ান, ব্যাস লিখলাম। তাহলে এবার minus one plus one cancel out, আর জিরোর তো কোনো ভ্যালু নেই। তাহলে এবারে এক এক কত এসছে আমাদের দুই, ব্যাস। তাহলে আমরা দেখব যে আমাদের কোন সংখ্যার ইউনিট ডিজিট দুই এসছে। দেখো তো দুই কার এসছে, জিরো এসছে, ক্যান্সেল আউট করো, পাঁচ এসছে, ক্যান্সেল আউট করো, দুই এসছে, তার মানে অপশান সি আমাদের কারেক্ট অ্যান্সার চলে আসলো। লাগলো মজা, মজা লাগলো। চলো তাড়াতাড়ি একটি পেয়ারাসা কমেন্ট করো যে হ্যাঁ স্যার আজ তুফানি এসে গেল, আমরা এই টাইপের প্রশ্ন এক্সামটা দেখবো আর কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করবো। দেখো সবাইকে একটা কথাই বলি, তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এত সুন্দর কন্টেন্ট দেওয়া হয়, তোমরা জাস্ট একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে এবং তোমাদের জন্য এরকম সান্দা সান্দা ট্রিক্স আরো নিয়ে চলে আসবো, যাতে করে এক্সামে তোমাদের এই টাইপের প্রশ্ন যদি এক্সামে আসে তোমরা দেখা মাত্রই না উইদিন টু সেকেন্ডের মধ্যে না কিভাবে প্রশ্ন you solve করে আসতে পারো, প্রশ্ন এক্সামে না ফারকে চলে আসবে, তার মানে প্রশ্ন দেখা মাত্রই সলভ করে আসবে। দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে এবার, চলো চার নম্বর প্রশ্ন, জাস্ট উপস্থিত বুদ্ধি লাগাও যে কিভাবে সলভ করবে, যে এই টাইপের simplification স্যার দু থেকে তিন সেকেন্ডে সলভ করা সম্ভব। ইয়েস, দু থেকে তিন সেকেন্ডে সলভ করবে। কি করে দেখো ভালো করে ফলো করো যে এখানে পয়েন্টের পরে দেখো আমাদের তিনটে সংখ্যা আছে, জিরো পঞ্চান্ন, এখানে রয়েছে একশো পঁয়তাল্লিশ, এখানে আছে একশো পঞ্চান্ন, এখানে আছে জিরো পঁয়তাল্লিশ রয়েছে, তাই না? তাহলে আমাদের পয়েন্টের পরের সংখ্যাগুলোকে আমরা বেছে নিই না, পয়েন্টের পরের সংখ্যাগুলোই দেখতে পাচ্ছি আমরা সবাই আলাদা রয়েছে, তাহলে পয়েন্টের পরের সংখ্যাগুলোকে আমরা ডাইরেক্ট শুধু অ্যাড করবো। যে এখানে রয়েছে কত আমাদের, বলবে স্যার পয়েন্ট ফাইভ, এখানে রয়েছে কত আমাদের পয়েন্ট নাইন ফাইভ, এখানে রয়েছে কত আমাদের পয়েন্ট থ্রি নাইন ফাইভ। ব্যাস এবার এদের অ্যাড করো, এই নাও অ্যাড করো, তাহলে আসছে কত এখানে পাঁচ, নয় আর পাঁচে চোদ্দ, চার, হাতে আমাদের এক, নয় একে দশ, আর আমাদের আঠারো আট, তারপরে হাতে যা থাকে এদিকে এদিক বসবো। মানে আমরা পয়েন্টের পরে জাস্ট এই তিনটে সংখ্যা পেয়েছি, আমরা পয়েন্টের পরে তিনটে সংখ্যা লিখবো। এবার এখানে যে সংখ্যাটা রয়েছে এখানে থ্রি নাইন ফাইভ, এটা থেকে আমরা এটাকে মাইনাস করব, ব্যাস আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়। এই নাও পয়েন্ট বসিয়ে এটাকে মাইনাস করে দাও, যে আমাদের এইট ফোর ফাইভ, ব্যাস তা চলে আসবে তো দেখো ফাইভ হাতে এক, ফাইভ, হাতে এক, এই নাও চলে এসছে কত আমাদের পয়েন্টের পরে বলবে যে একশো পঞ্চান্ন আসবে স্যার, পয়েন্টের পরে একশো পঞ্চান্ন এসছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিউটিফুল ভাবে আমাদের অপশান সি আমাদের কারেক্ট অ্যান্সার। বলো তো এবার তোমাদের, তোমরা নিজেরাই বলো তো যে এই টাইপের প্রশ্ন তোমাদের ক সেকেন্ড লাগবে? এইভাবে না এক্সামে ম্যাথ সলভ করো যেন পাশের জন দেখে বলে বাবা এই তো তুফানই এনে দিয়েছে ম্যাথ। যে simplification এর মতো এরকম হার্ড হার্ড প্রশ্ন দেখা মাত্রই, যেমন এই যে আগে একটা প্রশ্ন আগে সলভ করানো হলো, দেখা মাত্রই সলভ করবে আসবে তোমরা এক্সামে, কিন্তু বাকিরা তো জানবে না, বোঝা গেছে? তাহলে এই কারণে বলছি অবশ্যই কিন্তু সবাই এটা পেয়াসা কমেন্ট, লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে, কারণ এত সুন্দর কন্টেন্ট তোমাদেরকে দেওয়া হচ্ছে। দেখো রেলওয়ের জন্য যাদের রেলওয়ে সার্ভিস করার স্বপ্ন রয়েছে তাদের বলবো যে তোমাদের জন্য চলে এসেছে পুরো রেলওয়ে স্পেশাল ক্রান্তিকারী ব্যাচ, যেখানে ম্যাথ পুরো একদম ফাইভ জি, মানে পুরো ফাইভ জি কনসেপ্টে তোমাদেরকে সলভ করানো হবে, যাতে করে এক্সামে সে যে কোনো চ্যাপ্টার হোক না কেন তোমরা এক্সামে দেখবে আর উইদিন টু থেকে তিন সেকেন্ডের মধ্যে না ম্যাথ সলভ করে আসবে। পুরো তোমাদের এখানে জিরো থেকে হিরো লেভেল পর্যন্ত, মানে বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছু কমপ্লিট করানো হবে। এর সাথে তোমাদের রিজনিংও থাকছে, তার মানে ম্যাথ এবং রিজনিং তোমাদেরকে প্রপার স্পেশাল ভাবে কমপ্লিট করানো হবে। এবং আমরা কি করছি, এর সাথে জাস্ট তোমাদেরকে স্ট্যাটিক্সের জিকেটাও কিন্তু ফ্রি পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? তাহলে এই সুবর্ণ সুযোগ তোমাদের কিন্তু সিলেকশন নেওয়ার, এই সুবর্ণ সুযোগ কিন্তু তোমাদের এই যে অ্যাডমিশন নেওয়ার, কারণ দেখো জাস্ট ফাইভ ডবল নাইনে তোমাদেরকে কোর্সটা দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু আমাদের কোর্স ফি রয়েছে সেভেন ডবল নাইন। এটা সীমিত কয়েকদিনের জন্য কিন্তু ছাড়টা থাকবে, তাই বলবো এই সময়টাকে সবাই মিস করো না। দেখো এই সবাই কিন্তু এই নাম্বারে, এই যে নাম্বার দেখছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, না হলে কল করো, কল করে যা যা ইনকোয়ারি আছে অবশ্যই কিন্তু এখান থেকে শুনে নিতে পারবে। চলো তাহলে এবার, আর অ্যাপস ইনস্টল করার জন্য সবাইকে বলবো যে ডেসক্রিপশনে দেখো অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাও, গিয়ে অ্যাপসটাকে ইনস্টল করো, ইনস্টল করে পারচেস করে নাও, অ্যাডমিশন হয়ে যাও। তারপর চলে আসুক ম্যাথসের তুফানি। যারা ম্যাথসের জিরো আছো, আমি গ্যারান্টি সহকারে বলবো যে ম্যাথসে তোমরা হিরো হতেই হবে, এ বিধির লিখন এ কখনো চেঞ্জ হবে না। তা চলো তাহলে এই যে প্রশ্ন পাঁচ নম্বরে আমরাও দেখা মাত্রই সলভ করে আসবো, এও কখনো চেঞ্জ হবে না, তাই নয় কি? যাই হোক দেখো বলো এবার, এটা এনটিপিসি দু হাজার ষোলো সালের প্রশ্ন, বলো তো কিভাবে সলভ করবে প্রশ্নটাকে, কিভাবে সলভ করবে? দেখো তোমরা একটু ভালো করে তাকাও না, যে এখানে পাঁচের পাওয়ার চার রয়েছে, এখানে পাঁচের পাওয়ার চার রয়েছে, তাহলে পাঁচের পাওয়ার চার আমরা কমন নিয়ে নিই। তাহলে এখানে আমরা কি করব, ষোলো চৌষট্টি থেকে ষোলোকে যদি মাইনাস করে দিই তাহলে কত হয়, বলবে আটচল্লিশ হয়, আটচল্লিশ হয়। এই আটচল্লিশকে আমরা ভাঙতে পারি না, যে তিন ষোলো আটচল্লিশ, আর ষোলো বলতে কি আমাদের দুইয়ের পাওয়ারে চার হয় গুণ তিন হয়, তাহলে এখানে বসিয়ে দাও দুইয়ের পাওয়ার চার গুণ তিন। আচ্ছা দেখো তাহলে কত সেখানে পাঁচ দুগুণ দশ, তাহলে দশের পাওয়ার চার লিখতে পারি ইন্টু তিন।
লেখা যায় কিনা? তাহলে বলো এখানে দশের পাওয়ার চার মানে কি? মানে দেখো আমাদের ডিজিটাল সাম কত আসতে হবে? বলবে স্যার ডিজিটাল সাম তিন আসতে হবে। আর ডিজিটাল সাম তিন দেখো আমাদের একমাত্র অপশন সি তে রয়েছে, ব্যাস অপশন সি তাহলে আমাদের কারেক্ট আনসার চলে আসবে। ব্যাস এইভাবে এক্সামে ম্যাথ সলভ করো। তাহলে দেখো এবার ছ নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে, আর এই টাইপের প্রশ্ন তোমরা এক্সামে কিভাবে করবে? তোমরা কি বাচ্চাদের মতো হয়ে পাতবে, পেতে তারপরে যোগ করবে? যদি ওভাবে করো তাহলে কি হবে, তোমাদের প্রচুর টাইম লেগে যাবে। তাহলে তোমরা কি করবে, স্মার্টনেস লাগাও না, যাতে করে এক্সাম হলে দেখা মাত্রই তোমরা ম্যাথ সলভ করে আসতে পারো। দেখো প্রশ্ন কি বলেছে, দেখো প্রশ্ন তো দেখবে ভালো করে, তার আগে ভালো করে দেখো যে এখানে আমাদের যে অপশানগুলো দিয়েছে, দেখো পরীক্ষায় তো চারটে করে অপশান থাকে, অপশানগুলো কেন দেয়? যাতে করে তোমরা অপশানগুলোকে দেখে না তাড়াতাড়ি প্রশ্নকে তাড়াতাড়ি কুইক সলভ করে আসতে পারো, তাই নয় কি? এই কারণে তো চারটে অপশান দিয়ে দেয়। তাহলে আমরাও না অপশানের সাহায্যে খেলবো যাতে আমরা ম্যাথ তাড়াতাড়ি সলভ করতে পারি। এখানে দেখো যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অপশানে ইউনিট ডিজিট এখানে আমাদের আট রয়েছে, এখানে চার রয়েছে, এখানে ছয় রয়েছে, এখানে আমাদের আট রয়েছে। তাহলে আমরা প্রশ্নটারও ইউনিট ডিজিট ধরে সলভ করি না। দেখো তো এখানে আমাদের কত রয়েছে এক, একের সাথে তিন যোগ করলে বলবে আমরা চার পেয়ে যাব, তাহলে লেখো প্লাস চার। এখানে আমাদের কত এসছে আট, মাইনাস আট এসছে, তাহলে মাইনাস আট করো। এবার এখানে কত এসছে এখানে আমাদের নয়, আর নয় আসলে কি করবো, ক্যান্সেল আউট করবে, নয়কে ধরবে না। তাহলে বলো এখানে এখানে আসছে কত তোমাদের, এখানে চলে এসছে মাইনাস চার চলে এসছে। আর মাইনাসে যদি আসে তাহলে তোমাদেরকে কি বলা হয়েছিলাম, সব যে সবসময়ের জন্য দশের সাথে কি করবে, দশ থেকে অর্থাৎ এই চারটাকে বাদ দিয়ে দেবে। তার মানে দশ থেকে কি করো যে চারকে যদি বাদ দিয়ে দিই তাহলে কত চলে আসবে আমাদের ছয় চলে আসবে। তার মানে ইউনিট ডিজিট কত আসতে হবে আমাদের ছয় আসতে হবে, আর যার ইউনিট ডিজিট আমাদের ছয় আসবে ওটাই আমাদের কারেক্ট আনসার হবে। তাহলে এবার দেখো ছয় কোথায় রয়েছে, দেখো অপশন সি, ব্যাস অপশন সি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। এবার তোমরা বলো তো এই টাইপের প্রশ্ন তোমরা যদি এরকম নর্মাল পেতে যদি যোগ করে সলভ করতে যাও তাহলে তোমাদের এরকম পাততে পারতেই তো এই টাইপের প্রশ্ন সলভ হবে কিনা, তোমাদের সলভ হবে কিনা এবার বলো তো, দু তিন সেকেন্ডে সলভ করতে পারবে কিনা? আর তাহলে এই টাইপের প্রশ্ন তোমরা আশা করি এবার থেকে এক্সামে দেখা মাত্রই সলভ করে আসতে পারবে। এবং ট্রিক্সটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুল করো না। চলো দেখো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আমরা অপশন দেখছি যে আমাদের প্রত্যেকটা অপশনই দেখো সেম রয়েছে, যা শুধু পয়েন্টের এদিক ওদিক রয়েছে, তাই না? তাহলে পয়েন্ট নিয়ে খেলা করো, তাহলে পয়েন্ট নিয়েই খেলা করো। পয়েন্ট নিয়ে কিভাবে খেলা করবে, এখানে দেখো পয়েন্টের পরে একটা ঘর আছে, এখানে পয়েন্টের পরে দুটো ঘর আছে, এখানে পয়েন্টের পরে তিনটে ঘর আছে। তাহলে পয়েন্টের পরে টোটাল এখানে কটা ঘর পেয়েছি বলবে তিন দুই পাঁচ, এটা ছটা ঘর পেয়েছি, ছটা ঘর পেয়েছি। কিন্তু এখানে আমাদের কত দেখো দুটো জিরো রয়েছে, তাহলে দুটো জিরো জিরো না, এখান থেকে দুই ক্যান্সেল আউট করে দাও, তাহলে তিন আর একে চার, তার মানে পয়েন্টের পরে আমাদের কটা ঘর থাকতে হবে, চারটে ঘর থাকতে হবে। দেখো কোনো পয়েন্ট নেই, তোকে ক্যান্সেল আউট করো, পয়েন্টের পরে চারটে ঘর রয়েছে, তাহলে এই নাও অপশন বি আমাদের ক্যান্সেল, অপশন বি আমাদের কারেক্ট আনসার চলে আসবে। তাহলে সি এবং ডি উভয় ক্যান্সেল আউট করে দাও, ব্যাস। তাহলে এইভাবে প্রশ্ন না এক্সামে সলভ করতে হয়, সঠিক লজিকটাকে শেখো, সঠিক টেকনিককে শেখো, তবে সিলেকশন তোমার বাবা হতেই হবে। এই বিধির লিখন এ কখনো চেঞ্জ হবে না যদি তোমরা সঠিক স্মার্টনেস জানো, সঠিক লজিক জানো। এই দেখো আট নম্বর প্রশ্ন, এনটিপিসির প্রশ্ন, টপ লেভেলের প্রশ্ন তোমাদের জন্য।
তা বলেছে দেখো, দেখো এই বলেছে কি, একে জাস্ট কি করবে, একে জাস্ট একদম ছোট্ট ললিপপ টাইপের প্রশ্ন, ক সেকেন্ড লাগতে পারে তোমাদের, ক সেকেন্ড লাগবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দুশো তেতাল্লিশ রয়েছে, আর দুশো তেতাল্লিশ মানে কি হয় তোমার থ্রির পাওয়ার ফাইভ হয়, তার মানে তিন পাঁচবার গুণ করলে দুশো তেতাল্লিশ হয়। এবং একে ভাগ করতে বলেছে একটা তিন, দুটো তিন, তিনটে তিন, চারটে তিন দিয়ে, মানে তিনের পাওয়ার ফোর দিয়ে। তাহলে যদি তোমরা একে ক্যান্সেল আউট করো তাহলে কত চলে আসবে? বলবে স্যার তিন চলে আসবে, ব্যাস তিন, তাহলে অপশন বি রয়েছে। ব্যাস এইভাবে সলভ করো না, এইভাবে সলভ করো না, ফাইভ জি কনসেপ্ট তো শেখো, সিলেকশন হবে না এটা কথা, সঠিক টেকনিক শেখো, ম্যাথ তাড়াতাড়ি সলভ করো। আর ম্যাথ রিজনিং তোমরা যদি সঠিক টেকনিকে ফার্স্ট সলভ করতে পারো, বাবা সিলেকশন তোমার হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে চলো এবার ন নম্বর প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, শানদার প্রশ্ন, টপ লেভেলের প্রশ্ন, এবং এই টাইপের প্রশ্ন তুমি রেলওয়ে থেকে শুরু করে এসএসসি এক্সাম সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই আসে। তাহলে কিভাবে সলভ করবে দেখো তো, প্রশ্নকে আগে ভালো করে একটু ফলো করো। যে এখানে আট রয়েছে, সাতাশ রয়েছে, আট বলতে আট বলতে আমরা জানি দুইয়ের কিউব জানি, সাতাশ হচ্ছে আমাদের কি তিনের কিউব, চৌষট্টি বলতে আমাদের চারের কিউব, তাহলে হাজার বলতে আমাদের কি দশের কিউব। তার মানে এখানে দেখো সবাই আমাদের দুইয়ের কিউব থেকে ক্রমাগত দশের কিউব পর্যন্ত হয়েছে, দুইয়ের কিউব থেকে ক্রমাগত দশের কিউব পর্যন্ত হয়েছে। দেখো তো তোমাদের যদি বলি যে একের কিউব থেকে, দেখো প্রপার কনসেপ্টটাকে আগে বুঝে নাও, যে একের কিউব থেকে ক্রমাগত দশের কিউব পর্যন্ত, দশের কিউব পর্যন্ত এর যোগফল কত হবে, তাহলে কিভাবে বের করবে? একের কিউব থেকে দশের কিউব পর্যন্ত এর যোগফল কিভাবে বের করবে? যদি এরকম ক্রমাগত সংখ্যা তোমাদের পরপর দিয়ে দেয় এবং তার যদি ঘনর যোগফল বের করতে বলে, তোমরা কি করবে? লাস্ট যে সংখ্যা থাকবে, সর্বক্ষেত্রে তোমরা এই লজিক লাগাবে সব সময়, যে লাস্ট যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লেখো। লাস্ট কত আছে? বলবে স্যার দশ আছে, তাহলে দশ লেখো। তাহলে দশের পরের সংখ্যা কত হয়? বলবে স্যার এগারো হয়, তাহলে এগারো লেখো। এবার অনেকে হচ্ছে স্যার আমরা ফর্মুলা প্রেমী, আমরা ফর্মুলা দিয়ে করবো, বাবা করতে পারো, কোনো টেনশন নেই, কিন্তু ফর্মুলা ফেলার কোনো প্রয়োজনই নেই। আমরা কিউবের বেলায় লাস্ট যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লিখবো, এটা সবসময় সর্বদা সর্বক্ষেত্রে ইউজ করব। তাহলে এখানে দশ আছে দশ লিখবো, দশের পরের সংখ্যা এগারো, ব্যাস তাহলে এগারো লেখো। এই সংখ্যাকে কি করবে আবার রিপিট লিখে দাও, এই নাও, এই দশ ইন্টু এগারোকে আবার রিপিট লিখে দাও, ব্যাস। এবার অল টাইম মানে সবসময় চার দিয়েই ভাগ করবে, অন্য কোনো কিছু দিয়ে নয়, বুঝতে পারলে? তাহলে এবার কাটো, দেখো দুই, এখানে কাটো চলে আসবে পাঁচ, এখানে কাটো চলে আসবে কত পাঁচ, তাহলে পাঁচ পাঁচে কত চলে আসছে তোমার পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, আর পঞ্চান্ন পঞ্চান্ন যদি গুণ করো তাহলে চলে আসে কত তিন হাজার পঁচিশ, তার মানে তিন হাজার পঁচিশ পেয়ে গেছি।
তিন হাজার পঁচিশ পেয়ে গেছি পুরো একের কিউব থেকে দশের কিউব পর্যন্ত তোমাদের ঘনর যোগফল। কিন্তু প্রশ্নে তোমাদের এখানে বলেছে দুইয়ের কিউব থেকে দশের কিউব পর্যন্ত বের করতে, তার মানে এখানে একের কিউবটা নেই। আর একের কিউবটা যদি না থাকে তাহলে একের কিউব কত হয়? বলবে একের কিউব একই হয়, তাহলে এর থেকে আমরা এক মাইনাস করব, তাহলে চলে আসবো কত? Three zero two four. তার মানে এই যে এখান থেকে এইটুকু, এইটুকুর যোগফল কত পাবো আমরা? বলবে থ্রি জিরো টু ফোর পাবো। এবার এখান থেকে এইটুকুর যোগফল বের করে নাও না, যে এখান থেকে এইটুকু যোগফল কিভাবে বের করবে, একটু জাস্ট ভালো করে তাকাও। দেখো দুটো প্রশ্নকে কি করেছে এখানে একসাথে তুলে দিয়েছে যাতে তোমাদের টাইমটাকে কিছুটা ডিলে করার জন্য। তাহলে দেখো তোমরা তো ডিলে আশা করি করবে না। দেখো তাহলে এখান থেকে কি করবে, দুই যদি তোমরা এখান থেকে কমন নিয়ে নাও তাহলে এখানে থাকবে কত? বলবে এক থাকবে, এখানে দুই থাকবে, এখানে তিন থাকবে, plus dot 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 sir এখানে কুড়ি আছে মানে দশ থাকবে, দুই দিয়ে ডিভাইড দেবো। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এক থেকে দশ পর্যন্ত ক্রমাগত সংখ্যা রয়েছে, জাস্ট ন্যাচারাল নাম্বার ক্রমাগত এক থেকে দশ পর্যন্ত রয়েছে। আর ক্রমাগত যদি আমাদের ন্যাচারাল নাম্বার থাকে তাহলে তার যোগফল কিভাবে বের করবে? <laughs> তাহলে তার যোগফল কিভাবে বের করবে? কিভাবে বের করবে? সেম লজিক লাগাবো যে এখানে দশ আছে, দেখো ক্রমাগত, এটা তো কিউব বলেছে বলে এইভাবে করেছি, কিন্তু এটা তো জাস্ট এক থেকে দশ পর্যন্ত ক্রমাগত স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে কিভাবে যোগ করবে? লাস্ট সংখ্যা কত দেখো, লাস্ট সংখ্যা কত? দশ আছে, দশ লেখো। দশের পরের সংখ্যা কত হয়? বলবে স্যার দশের পরের সংখ্যা এগারো হয়, তাহলে এগারো লিখবো। এবার দুটো সংখ্যা রয়েছে এই কারণে দুই দিয়ে ডিভাইড করে দেবো, ব্যাস আর কিছু নয়, আর কিছু নয়। ব্যাস দুটো সংখ্যা দুই দিয়ে ডিভাইড করতে এখানে এক দুই তিন চার হয়েছে, চার দিয়ে ডিভাইড করে দিয়েছি, ব্যাস এইটুক তো সবাই পারবে, এইটুক তো সবার মাইন্ডে গিয়েছে। তাহলে চলো এটা দুই দিয়ে কাটো, চলে আসবে কত? পাঁচ। তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন। তার মানে এই যে এখান থেকে এইটুকু যোগফল কত পেয়েছো? বলবে স্যার পঞ্চান্ন পেয়েছি। আর আগে এখানে দুই গুণ অবস্থায় আছে, তাহলে দুই গুণ করে দাও, তাহলে কত চলে এসেছে দেখো পাঁচ দু দশ শূন্য হাতে এক, পাঁচ দু দশ এক এগারো মানে একশো দশ। তাহলে এইখান থেকে এইটুকু যোগফল কত পেয়েছি? বলবে একশো দশ পেয়েছি। তাহলে এই তিন হাজার চব্বিশের সাথে একশো দশকে যোগ করো, তার মানে ইউনিট ডিজিট ফোর আসতে হবে, কারণ জিরোর সাথে যদি চার যোগ করে দাও কত চলে আসবে? জিরোর সাথে চার যোগ করলে তোমাদের চারই ইউনিট ডিজিট চলে আসবে, আর ইউনিট ডিজিট চার আমাদের রয়েছে অপশন বি। ব্যাস তার মানে অপশন বি কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তাহলে বলো যে তুমি যদি চাও যোগ করেও দেখতে পারো। আচ্ছা তোমরা বলো তো যে তোমাদের এই টাইপের প্রশ্ন সলভ করতে কত টাইম লাগতে পারে? এবার ক্লিয়ার হয়েছে সবার? বুঝতে কি পেরেছো সবাই? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দেখো নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন কি বলেছে, এবং রেলওয়ে কিন্তু এই টাইপের প্রশ্ন দেখবা সম্প্রতি যে তোমাদের এএলপি বলো, টেকনিশিয়ান বলো, আরপিএফ এসআই বলো, সমস্ত এক্সামে কিন্তু একটি গুণ এই টাইপের এসছেই, তাই নাকি? এবং তোমরা দেখা মাত্র কিভাবে সলভ করতে পারবে? দেখো যখনই কোনো সংখ্যাকে নয়ের পাহাড় দিয়ে গুণ করতে দেবে, যখনই কোনো সংখ্যাকে নয়ের পাহাড় দিয়ে গুণ করতে দেবে, তোমরা কি করবে?
এই ঘরে যে সংখ্যা থাকবে তার লাস্ট সংখ্যা থেকে, মানে এই যে লাস্ট যে সংখ্যা আছে এর থেকে এক কমিয়ে দাও, তাহলে দেখো চলে আসবে কত বলবে নাইন এইট সিক্স চলে আসবে, নাইন এইট সিক্স চলে এসছে। এবার নাইন এইট যে সিক্স এসছে এটা কি করো, এই যে ট্রিপল নাইন থেকে এটা বাদ দিয়ে দাও, তাহলে ট্রিপল নাইন থেকে যদি বাদ দিই, নয় থেকে নয় বাদ দিলে জিরো হয়, নয় থেকে আট বাদ দিলে কত হয় বলবে এক হয়, নয় থেকে ছয় বাদ দিলে কত হয় তিন হয়। ব্যাস এই নাও অপশান ডি তোমাদের কারেক্ট অ্যান্সার চলে এসেছে। মজা লাগলো, মজা কি পেলে? তাহলে দেখো তো এই টাইপের প্রশ্ন কত তাড়াতাড়ি আরামসে সলভ করা যায়। দেখো হয় তোমরা একটা এরকম লজিক অ্যাপ্লাই করতে পারো, আর না হলে আর না হলে দ্বিতীয় নিয়ম কি কি অ্যাপ্লাই করবে, দেখো দ্বিতীয় নিয়মটাও তোমরা শিখে নাও, দ্বিতীয় নিয়মটাও শিখে নাও, যাতে করে তোমরা এই টাইপের প্রশ্ন এক্সাম হলে দেখা মাত্রই সলভ করে আসতে পারো। এটা তো বললাম পুরো ফাইভ জি কনসেপ্ট, পুরো ফাইভ জি কনসেপ্ট, যাতে দেখা মাত্রই সলভ হবে। চলো আরো একটাও দেখিনি ফাইভ জি কনসেপ্ট। দেখো তাহলে প্রথম কাজ কি, নয়ের পাহাড়ের সাথে যদি কোনো সংখ্যা গুণ করতে দেয় সেই সংখ্যাটাকে লেখো আগে। এই নাও লিখলাম, পুরোটাই লিখে দেবে। লিখেছো, লেখার পর কটা নয় রয়েছে এখানে বলবে তিনটে নয় রয়েছে, তাহলে কি করবে এখানে তিনটে জিরো বসিয়ে দেবে, ব্যাস। এবার এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আবার এখানে লিখে দাও সেভেন এইট নাইন, ব্যাস। এবার বিয়োগ করো, আর কিচ্ছু করবে না, তোমাদের কারেক্ট অ্যান্সার চলে আসবে। দশ থেকে সাত বাদ দিলে তিন হয়, ইউনিট ডিজিট তিন থাকতে হবে, সবারই তিন আছে। চলো হাতে এক, তাহলে দুই, মানে হাতে এক, চলো এখানে এক আসবে, হাতে আট আর একে নয়, মানে এখানে আমাদের ওয়ান আসতে হবে, এক আসবে এখানে আমাদের লাস্ট দেখো তেরো থাকতে হবে, তেরো এখানে রয়েছে, এখানে রয়েছে, তাহলে এই দুটোকে কেটে দাও। চলো তারপরে একে দশে জিরো, তার মানে দেখো জিরো থাকতে হবে, এই দেখো জিরো এখানে রয়েছে, zero zero one one three, দেখো জিরো ওয়ান থ্রি, ব্যাস। তাহলে আর বিয়োগ করারও পুরো প্রয়োজন নেই, আমাদের অপশান ডি কারেক্ট আনসার চলে আসলো অভি আরামসে কয়েক সেকেন্ডের মধ্যে। তাই নয় কি? মজা আসলো কিনা বলো আজকের ক্লাস করে? আজকের ক্লাস করে মজা পেলে কিনা এবার তোমরা বলো। এই টাইপের প্রশ্ন যদি আসে আশা করি তোমাদেরও মিনিমাম মিনিমাম যদি কিংবা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টাইমও যদি লাগে দেখবে চার থেকে পাঁচ সেকেন্ড এর বেশি লাগার তো প্রশ্নই কখনো আসে না। তাহলে অবশ্যই কিন্তু বলবো যদি তোমাদের ভালো লাগে এটি পেয়াসা কমেন্ট, লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। আর যারা রেলওয়ে স্পেশাল ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো বলো তাড়াতাড়ি গো ফাস্ট অ্যাপসকে ইনস্টল করো, ইনস্টল করে তাড়াতাড়ি পারচেস করে নাও। এটাই কিন্তু সুবর্ণ সুযোগ। এই জাস্ট ফাইভ ডবল নাইনে পুরো ম্যাথস এবং রিজনিংয়ের পুরো স্পেশাল ক্লাস, যেখানে তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত কিছু ফাইভ জি কনসেপ্ট সহকারে পুরোপুরি ক্লিয়ার করে দেবে, ক্লিয়ার করে দেওয়া হবে এবং ম্যাথ প্রপার না তোমার এখানে মাইন্ডে সেভ হয়ে যাবে। বোঝা গেছে? এমনভাবে বোঝানো হবে যাতে করে সবাই এক্সামে ম্যাথ দেখা মাত্রই সলভ করে আসতে পারো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।